যে যথাযথ কারিকুলামের অভাবে শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষায় অনাগ্রহের কারণ। প্রথম স্তম্ভটি হলো বাংলাদেশের বিজ্ঞান শিক্ষায় অনাগ্রহের বাংলাদেশের বিজ্ঞান শিক্ষায় অনাগ্রহের কারণ। প্রথম স্তম্ভটি হলো বাংলাদেশের কারিকুলাম মুখস্থ নির্ভর। দ্বিতীয় স্তম্ভটি হলো কারিকুলাম ও বিজ্ঞানের প্রতি শিক্ষার্থীদের ভীতি। তৃতীয় স্তম্ভটি হলো কারিকুলামের সার্বিক ব্যবস্থাপনায় ব্যর্থ। আজকের বিতর্কের বিষয়টিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে বিষয়গুলো সংজ্ঞায়নের দাবি রাখে তা হলো বিজ্ঞান কি, কারিকুলাম বলতে কি বুঝি, অনাগ্রহ বলতে কি বুঝি। বিজ্ঞান হলো এমন একটি পদ্ধতিগত জ্ঞান ব্যবস্থা যা পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা ও যুক্তির মাধ্যমে প্রকৃতির নিয়ম ও সত্য যাচাই করে। UNESCO reference UNESCO science report two thousand twenty one. অন্যদিকে কারিকুলাম হলো সেই পরিকল্পিত শিক্ষাক্রম যেখানে পাঠ্য বিষয়, পদ্ধতি, মূল্যায়ন এই শিখন অভিজ্ঞতার লক্ষ্য নির্ধারণ করা হয়, যাতে শিক্ষার্থী নির্দিষ্ট জ্ঞান, দক্ষতা, মনোভাব অর্জন করতে পারে। Reference National Curriculum Framework Bangladesh two thousand twenty two. অন্য অনাগ্রহ হলো, অনাগ্রহ মানে কোনো বিষয়ের প্রতি সক্রিয় অংশগ্রহণের ইচ্ছার অভাব বা শেখার প্রতি মানসিক অনুৎসাহ। তবে মনোবিজ্ঞানের দৃষ্টিতে এটি তখনই ঘটে যখন কোনো বিজ্ঞানী কোনো বিষয়কে অর্থবহ বা উপভোগ্য বলে মনে না করে। মাননীয় মডারেটর, বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন যেখানে আমরা পরীক্ষার্থী তৈরি করছি, শিক্ষার্থী নয়। আমি আবারও বলতে চাচ্ছি, আমরা শিক্ষার্থী তৈরি করছি না, আমরা পরীক্ষার্থী তৈরি করছি। যেখানে শিক্ষার আসল লক্ষ্য ছিল শেখা, বোঝা, অনুসন্ধান করা, কিন্তু আজ আমাদের কারিকুলাম মুখস্থ নির্ভর, পরীক্ষা নির্ভর আর বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। ফলে শিক্ষার্থীরা বিজ্ঞানকে অনুভব করতে পারছে না, শুধু পাশ করার জন্য পড়ছে। বিজ্ঞান মানে পর্যবেক্ষণ, প্রশ্ন, পরীক্ষা, কিন্তু আমাদের পাঠ্যক্রমে আছে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, এই সূত্রটি মুখস্থ করো। শিক্ষার্থীরা তাই মুখস্থ করছে, বুঝছে না কিছু। দুই হাজার বাইশ সালে এডুকেশন ওয়াচের এক জরিপে দেখা গেছে বাংলাদেশের সিক্সটি এইট পার্সেন্ট বিজ্ঞান শিক্ষার্থী বলছে আমরা পরীক্ষা পাশ করার জন্য পড়ি, বোঝার জন্য নয়। এমন পাঠ্যক্রম আগ্রহ তৈরি করবে কিভাবে? বিজ্ঞানের এমন মৃত্যু আর কি হতে পারে? আমি প্রশ্ন রেখে যাচ্ছি প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। শিক্ষার্থীরা বুঝে না কিছুই, কিন্তু মুখস্থ করে নম্বর পায় ঠিকই। এই ব্যবস্থায় বিজ্ঞান আনন্দ নয়, বরং চাপ হয়ে দাঁড়ায়। বিজ্ঞান তো সেই বিষয় যেখানে কেন প্রশ্নের উত্তর খোঁজা হয়, কিন্তু আমাদের কারিকুলাম প্রশ্নের বদলে উত্তরই মুখস্থ করানো হয়। কিন্তু কেন প্রশ্নের জায়গায় এখানে আমাদের কারিকুলামে সেই প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ যে তুমি কত নম্বর পেয়েছো বা কত নম্বর পাবে। আমাদের কারিকুলামে প্রায়োগিক শিক্ষা নামে আছে, বাস্তবে নেই। দুই হাজার উনিশ সালে ইউনেস্কোর এক জরিপে দেখা গেছে বাংলাদেশের সেভেন্টি এইট পার্সেন্ট স্কুলে বিজ্ঞান ল্যাবরেটরি নেই বা ব্যবহার হয় না। ল্যাব ছাড়া বিজ্ঞান শিক্ষা মানে হলো ছবি দেখে সমুদ্র চেনা। যখন শিক্ষার্থী হাতে পরীক্ষার সরঞ্জামই ধরতে পারে না, তখন বিজ্ঞান তার কাছে কল্পনার গল্প হয়ে দাঁড়ায়। আমাদের কারিকুলাম আধুনিক প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যে সময়ে বিশ্ব এগিয়ে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, কৃত্রিম ন্যানো টেকনোলজি নিয়ে, আমাদের পাঠ্য বই এখনও দশ বছরের পুরনো উদাহরণে আটকে আছে। ফলে শিক্ষার্থীর মনে জন্ম নেয় এক বিভ্রান্তি, আমি যা শিখছি তা আজকের বর্তমানের কারিকুলামে বর্তমান যুগে কোথায় কাজে লাগবে? এই প্রশ্নের উত্তর না পেয়েই তার তারা বিজ্ঞানের প্রতি অনাগ্রহী হয়ে পড়ছে। মাননীয় মডারেটর, বিশ্বের সফল শিক্ষা ব্যবস্থাগুলো প্রমাণ করছে কারিকুলামে শিক্ষার্থীর আগ্রহ ও মনোভাব নির্ধারণ করে। ফিনল্যান্ডে ফিনোমেনন বেসড লার্নিং পদ্ধতিতে শিক্ষার্থীরা বাস্তব জীবনের সমস্যা সমাধানের মাধ্যমে বিজ্ঞান শেখে। সেখানে মুখস্থ নয়, বুঝার উপর। জাপানে এক্সপেরিমেন্ট ফার্স্ট, থিওরি লেটার, মানে আগে হাতে কলমে তারপর শেখা বই পড়া। সিঙ্গাপুরে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা ছোট গবেষণা প্রকল্পে যুক্ত হয়। এ কারণে সেই সব দেশে বিজ্ঞান শুধু পাঠ নয়, আগ্রহের বিষয়, আনন্দের বিষয়। কিন্তু আমাদের দেশে একই বিজ্ঞান বই শিক্ষার্থীর কাছে ভয়ের প্রতীক। বিশ্বব্যাংকের টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি সালের এক গবেষণায় দেখা যায়, বাংলাদেশের মাধ্যমিক পর্যায়ে মাত্র টোয়েন্টি থ্রি পার্সেন্ট শিক্ষার্থী বিজ্ঞান বিষয়ে আগ্রহী। অন্যদিকে ফিনল্যান্ডে এই হার সেভেন্টি ফোর পার্সেন্ট, জাপানে সিক্সটি এইট পার্সেন্ট। বিশ্লেষণ বলছে এই পার্থক্যের মূল কারণ হলো আউটডেটেড এক্সাম ওরিয়েন্টেড কারিকুলাম বা পুরনো মুখস্থ নির্ভর পরীক্ষা নির্ভর পাঠ্যক্রম। এই এই প্রমাণ করে এই বিশ্লেষণই প্রমাণ করে কারিকুলাম আগ্রহ বা অনাগ্রহ নির্ধারণে সবচেয়ে কার্যকর উপাদান। মাননীয় মডারেটর, একজন সত্যিকারের বিজ্ঞানী তৈরি করতে হলে আমাদের তাকে শেখাতে হবে বিশ্লেষণ করা, প্রশ্ন করা। কিন্তু আমাদের এখানে প্রশ্ন করা এবং ভুল থেকে শেখা মানে, আমাদের কারিকুলামে ভুল মানেই ব্যর্থতা। ভুল থেকে একজন শিক্ষার্থী কিভাবে শিখবে যেখানে ভুল মানেই ব্যর্থতা? মাননীয় মডারেটর, তাই আমাদের স্পষ্ট বক্তব্য, বিজ্ঞান শিক্ষায় আগ্রহ হারানোর মূল এবং প্রধান কারণ অন্য কিছু নয়, বরং ভুল এবং অযথাযথ কারিকুলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।